ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, খেজুর গাছের মাথায় একই জায়গায় নারকেল গাছ, একই জায়গায় খেজুর গাছ, একই জায়গায় নিম গাছ। আর একটা গাছের মাথা কাটেন, খেজুর গাছের মাথা কাটলে পরে যেমন রস পাওয়া যাবে অমন রস পাওয়া যাবে নাকি জোরে কন? সুপারি গাছে পাওয়া যাবে নাকি কন? অথচ পাশাপাশি দাঁড়ানো সুপারি গাছ আর খেজুর গাছ, সুপারি গাছ কিয়ামত পর্যন্ত কাটতে কাটতে আর কল্লা জন্মের কাটা কাটলেও এক ফোঁটা রস বাইর হবে না খেজুরের মতো। একই মাটির সোডিয়াম, একই মাটির ফসফরাস, একই মাটির সব টানতেছে, একই আলো বাতাস গ্রহণ করতেছে, দুই রকমের পানি। খেজুর গাছের মাথা কাটলে পরে যে ধরনের মিষ্টি পানি পাওয়া যাবে, খেজুর গাছের গোড়া খুঁজতে খুঁজতে তিন মাইল যদি কেউ নিচে চলে যায়, মাথা কাটলে যেমন পানি পাওয়া যাবে অমন পানি পাওয়া যাবে না। যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওর মাথার মধ্যে এত সুন্দর ফ্যাক্টরি বানায় দিয়েছেন। বাঁশ গাছ আর আখের গাছ একই জায়গায়। আখে আখ বলেন তো, জি, চিনি বানায় যা দিয়ে আখ, আখের গাছ আর একদিকে বাঁশের গাছ, দেখতে তো প্রায় কাছাকাছি। হ্যাঁ, খেকশিয়াল, কুশাল, আচ্ছা যাই হোক, মানে এক দেশের গালি আর এক দেশের গুলি। এখন ওই খুশাল আর বাঁশ পাশাপাশি, বাঁশকে যদি সুগার মিলে ঢুকান, কি বলেন, চিনি হবে খুব, তাই না? কিন্তু আখ ঢুকালে পরে ঠিকই চিনি আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ কয় এমন খাওয়ান খাওয়াইলাম, শকর আদায় করলি না। কোন বুজুর্গের কবরের কাছে যাইয়া তারপর মরণ ছুরি উঠছে, আমারে খাওয়াও পড়াও, আল্লাহরে বাদ দিয়া এই নাফরমানি করা শুরু করেছো, আল্লাহ নারাজ হয়ে যান। ভাইরা আমার, এরপরে রব্বুল আলামিন বলতেছেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। হে বান্দারা, এই কথাগুলি যদি বুঝে থাকো তাহলে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহকে ডাকো। কারে ডাকো? আমি আল্লাহরে ডাকো। মুখলিসিনা লাহুদ্দিন, আর খালেস ভাবে দিনকে আল্লাহর জন্য নির্দিষ্ট করে দাও। ওয়ালাউ কারিহাল কাফিরুন, তাতে কাফেরদের কলিজার মধ্যে যত জ্বালা পোড়া হোক না কেন, দিন হবে খালিস ভাবে আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য হবে? এখন এই দিন কারে বলে? দিন বলে এখন তো রাত, সকালবেলা যেটা আসবে ওইটা দিন নাকি? কি বলেন, ওইটা দিন না? দিন হলো, দিন বলা হয়, দিন শব্দটি আরবিতে অনেক অর্থে ব্যবহৃত হয়েছে। দিন শব্দের অর্থ আধিপত্য, প্রভুত্ব, মালিকানা, অধিকার, রাষ্ট্র ক্ষমতা, তারপরে রাষ্ট্র শাসন, এই ধরনের উনিশটি অর্থে দিন শব্দ ব্যবহার করা হয়েছে। কটি অর্থে? উনিশটি অর্থে। এখানে দিন শব্দের অর্থ আনুগত্য। আনুগত্য সম্পূর্ণ হবে আল্লাহ রাব্বুল আলামিনের। আনুগত্য সবটা কার হবে? দিন একমাত্র আল্লাহর জন্য খালিস ভাবে, আর কারো আনুগত্য করা যাবে না। আইনের ব্যাপারে, শাসন মানার ব্যাপারে, রাষ্ট্র পরিচালনার ব্যাপারে, যে কোনো ব্যাপারে ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্র, জীবনের সকল ক্ষেত্রে আনুগত্য হবে কার? চিল্লায় কোন কার? রব্বুল আলামিন এই ব্যাপারে কথা বলতেছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে, দিন মানে জীবন ব্যবস্থা, দিন মানে জীবন ব্যবস্থা, অনেকগুলি অর্থে আসে। তোমরা কি আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়া মানুষের তৈরি করা আইন ও কানুনকে মানতে চাও? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমান আর জমিনের ভিতরে যা আছে সব আমার আনুগত্যের সামনে তারা মাথা নত করে দিয়েছে, তাদের আনুগত্যের মস্তক আমার সামনে অবনত করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই আইন মানতেছে কার? জোরে কোন কার? সূর্য আইন মানে কার? চন্দ্র আইন মানে কার? আকাশ আইন মানে কার? সমুদ্র আইন মানে কার? পাহাড় আইন মানে কার? জমিন আইন মানে কার? লক্ষ্য করে দেখুন, এই চট্টগ্রামের পাহাড়িয়া এলাকা, পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, কাপ্তাই, বান্দরবন, বিরাট জঙ্গল এরিয়া, পাহাড়িয়া এলাকা। এই পাহাড়িয়া এলাকার ভিতরে হিংস্র প্রাণী আছে কি নাই? আছে কি না? সমস্ত হিংস্র প্রাণী আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ঠিক করে দিয়েছেন। ও বাঘ, ওরে সাপ আর সিংহ, যত হিংস্র প্রাণী আসো জঙ্গলের ভিতরে থাকবি, লোকালিটির ভিতরে গিয়া মানুষের কোনো অসুবিধা করতে পারবি না। আল্লাহর আইন মেনে জঙ্গলের ভিতরে তারা থাকে। ওই জঙ্গলের হিংস্র প্রাণীরা যদি মিছিল করত, জঙ্গলে আর থাকবো না, এইবার চট্টগ্রাম দখল করব, এই কথা বলে যদি পাগলা হাতিরা, সিংহরা, বাঘেরা যদি মিছিল করতো, মিয়ারা আপনারা থাকতে পারতেন নাকি? কন কি বলেন, পারতেন? আল্লাহর এই বাহিনীর সামনে সিংহ হাতি ছাড়িয়ে দেন, কত বড় দিয়া কাম নাই। এই যে খালি কতগুলা বল্লা, বল্লা কয় তো হলুদ রঙে, আর ভীমরুল, ওটারে কি কয়? হ্যাঁ, ভেঙ্গুর। এই ভেঙ্গুর মানে ক্যাপসুলের মতো, দুদিকে হলুদ, মাঝখানে একটা ক্যাপসুলের মতো বাঁধ দেওয়া। এই ভেঙ্গুর যদি এই মাহফিলের মধ্যে বেশি না, মানুষ তো লক্ষ লক্ষ এখানে, এখানে হাজার খানেক বা পাঁচশো ভেমরুল যদি ছেড়ে দেওয়া যায়, শখানেক বল্লা যদি ছেড়ে দেওয়া যায়, মাশাআল্লাহ, মানুষ দৌড়াইয়া একটার মাথার উপর আরেকটা পড়বে, ঠিক কিনা কর? আল্লাহর কি প্রচন্ড ক্ষমতা, আর মানুষ কত অসহায়।
বললা ভীমরুলের তো হুল আছে, ওগুলোর বাদ দিলাম। সামান্য কতগুলো ব্যাঙ, গোটা দশ বড় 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 সাইজের ব্যাঙ। বড় ব্যাঙ রে কি কয়? ভাউয়া ব্যাঙ। আমার কিছু সিটামের ভাষা আপনি শিখাই দিন। এই যে বড় বড় ভাউয়া ব্যাঙ, কিং সাইজের ভাউয়া ব্যাঙ যদি গোটা বিশটা, গোটা বিশেক এই মাহফিলের মধ্যে ছাড়িয়ে দেওয়া যায়, মাশাআল্লাহ, ব্যাঙ আর লাভ দেবে কি, তার চাই তো জোরে লাভ দিয়া মানুষ সব পালায় যাবে। সামান্য ব্যাঙের সামনে কত অসহায়। আমি একবার দেখলাম বিরাট একটা হাতি সার্কাসে নিয়ে যায় দেখাবার জন্য। ওই হাতির পিঠের উপরে মাহুত বসে আছে। হাতিটার বডিটার তুলনায় মাহুত একটা সলিমদ্দি ছাড়া আর কিছু না, বুঝলেন? এতটুকু একটা মানুষ। ওইখানে বসে দেখি লাঠির মাথায় একটা লোহা, ওই লাঠিটা দিয়া মাথার উপরে এইরকম বাড়ি মারে, আস্তে যদি চলে মাথায় একটু গুঁতা মারে, আর হাতিটা একটু ব্যথা পায়, একটু মেজাজটা গরম করে হাঁটে। হাতি যেন মনে মনে বলতে থাকে, হায় রে মানুষ, কেমন যে তুই আশরাফুল মখলুকাত, আল্লাহর সৃষ্টির সেরা, তাই আমার ঘাড়ে বসে তুই আমার মাথায় লাঠি মারিস। আল্লাহ তোরে শ্রেষ্ঠ বানাইছে, আমারে তোর গোলাম বানাইছে। নইলে শক্তির দিক দিয়ে শ্রেষ্ঠত্ব যদি নির্বাচিত হতো, প্রমাণিত হতো শক্তির দিক থেকে সৃষ্টির সেরা, এটাই যদি থিওরি হতো, তাহলে তোর মতো দশটা মানুষের মাথা এক জায়গায় থুইয়া আমার তো চাপ দেওয়া লাগে না, পাও খান থুইলেই শুধু বেলের মতো ফট করে একটা আওয়াজ হবে, জায়গায় শেষ। ঠিক কিনা ভাইরা আমার? ওগুলি সব আল্লাহর হুকুম মানতেছে। কার হুকুম মানে? জঙ্গলে যারা আছে আল্লাহর হুকুম মানে, আকাশে যারা আছে আল্লাহর হুকুম মানে, পানির ভিতরে যারা আছে ওরা আল্লাহর হুকুম মানে, সব আল্লাহর হুকুম মেনে চলছে। আল্লাহর আইন ছাড়া আর কেউ নাই, আল্লাহর হুকুম মেনে সবাই চলতেছে। এই জন্য আল্লাহ বলতেছেন আমার আইনের ভিতরে আমার আনুগত্যের মধ্যেই একমাত্র শান্তি, আর দিন হলো একমাত্র ইসলাম, জীবন ব্যবস্থা ইসলাম ছাড়া আর কিছু নাই। ইসলাম, আমার কাছে পছন্দনীয় একমাত্র জীবন ব্যবস্থা কি? একমাত্র কি? ইসলাম। এটা ছাড়া আর কোনো পথ নাই, এটাই পথ। আর এই পথের বর্ণনা কোরআন শরীফের মধ্যে দেওয়া হয়েছে। কোরআনের ফার্স্ট টু লাস্ট মানুষের জীবন ব্যবস্থা বলা হয়েছে। কি বলা হয়েছে? কোরআন শরীফের শুরু হয়েছে কি দিয়া? বিসমিল্লাহির রহমানির রহিম, বা দিয়া শুরু হয়েছে। কি দিয়া শুরু হয়েছে কোন? শেষ হয়েছে কি দিয়ে? নাস, সিন দিয়ে। মিনাল জিন্নাতি অন্নাস, শেষের অক্ষর কি? সিন। কোরআন শরীফের প্রথম অক্ষর নেন বা, আর একদম শেষের অক্ষর নেন সিন, দুইটার মিলান কি হইল? বাস। এবারে বাসে চড়ে বাড়ি যাবেন নাকি? এই বাস মানে কি? বাস মানে এনাফ, বাস মানে যথেষ্ট।
আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাইলেন, কোরআন শরীফের ভিতরে প্রথম পারা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যা বলে দিলাম বাস এনাফ, যথেষ্ট। মানুষের জীবনের জন্য যা দরকার, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের জন্য সব কথা আমি বলে দিয়েছি, এনাফ হয়ে গেছে, যথেষ্ট হয়ে গেছে। কোন মানুষের জন্য, কোন দার্শনিকের জন্য, কোন জ্ঞানী ব্যক্তির জন্য এমন কিছু বাকি রাখি নাই যা মানুষের চলার জন্য আবার তৈরি করা লাগবে। অর্থনীতির ব্যাপারে, সমাজনীতির ব্যাপারে, রাজনীতির ব্যাপারে, পররাষ্ট্রনীতির ব্যাপারে, শিক্ষানীতির ব্যাপারে, মূলনীতি যা প্রয়োজন আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কোরআনে ঢুকাই দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সব এই কোরআন শরীফের মধ্যে বলে দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহ বলছেন এই দিন সম্পূর্ণভাবে আমি আল্লাহর জন্য করে দাও, নির্দিষ্ট করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেন, আমি আমার রসুলকে দ্বীন হক, সত্যের বিধান দিয়া জমিনে পাঠিয়ে দিয়েছি। তার দায়িত্ব হলো মানুষের তৈরি করা আইন ও কানুনের উপরে আমার দিনকে বিজয়ী করে দেবেন, এ দায়িত্ব তার। নবীর জন্য এটা শোভনীয় নয় যে পৃথিবীর বুকে মানুষের তৈরি করা আইন চলবে আর নবী তার ভেতরে থেকে মসজিদে বসে আল্লাহ আল্লাহ করবে, এটা নবীর জন্য শোভনীয় নয়। এটা কি শোভনীয়? অনুরূপভাবে কোন মানুষের জন্য, কোন মুসলমানের জন্য এটা শোভনীয় নয় যে সে মসজিদে বসে জিকির করবে, আল্লাহ বিল্লাহ করবে, আর বাইরে শয়তানের রাজত্ব চলবে, দুশ্চরিত্রদের রাজত্ব চলবে, অর্থনীতি রাজনীতি মানুষের তৈরি করা আইন দিয়া চলবে, আর মুসলমানেরা শুধু নামাজ পড়বে, শুধু মিলাদুন নবীর মাস এলে পরে, রবিউল আউয়াল মাস এলে পরে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, তারপরে গরম গরম দশখান জিলাপি। আমরা যেন রসুলকে এই কথা বলতে চাই, হে রসুল, আপনারে যে কত ভালোবাসি, দেখেন না তাকায়, ওই মদিনা থেকে তাকায় দেখেন কত ভালোবাসি আপনাকে। আপনার ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে আমরা মিলাদ পড়েছি, আর আমাদের বাজারের যত মিষ্টি ছিল দাম বাড়ায় দিয়া সব মিষ্টি আমরা খাইয়া ফেলাইছি। এটা হলো মহব্বতের নমুনা। জোরে কর নাউজুবিল্লাহ। এইটা নয়, বরং হজুরের হজুর সম্পর্কে আল্লাহ বলছেন আমি রসুলকে পাঠিয়েছি এই জন্য মানুষের তৈরি করা সকল মতবাদের উপর ইসলামকে গালিব করে দেবে। এই জন্য বাংলাদেশে ইসলাম গালিব আছে, জোরে বলেন আছে। কোরআনের আইন, কোরআনের আইন দিয়া বঙ্গভবন চলে, আসতে বলেন কেন চলে? কোরআনের আইন দিয়া সেক্রেটারিয়েট চলে, কোরআনের আইন দিয়ে ইউনিভার্সিটি চলে, কোরআনের আইন দিয়ে ক্যান্টনমেন্ট চলে, কোরআনের আইন দিয়ে আপনার ব্যবসা বাণিজ্য চলে, কোরআনের আইন দিয়ে কোর্ট কাছারি আদালত চলে, কোনটাই চলছে না। সুতরাং আমরা কিরকম মুসলমান হলাম যদি আল্লাহর দেওয়া বিধান জমিনে কায়েম করতে না পারি? আল্লাহ বলছেন আনুগত্য করতে হবে জীবনের সকল ক্ষেত্রে, দিনকে খালিস ভাবে আমার জন্য নির্দিষ্ট করে দিতে হবে। তার মানে ব্যক্তিতে, পরিবারে, সমাজে ও রাষ্ট্রে কারো কথা মানা যাবে না। আজকে দশ দফা, পাঁচ দফা, পনেরো দফা, চল্লিশ দফা, দুইশো দফা, দফা ছোটে মানুষের কাম শেষ। ঠিক কিনা কর? মানুষের কাজ শেষ হয়ে গেল এই দফার জ্বালায়। সুতরাং দফা মানুষের তৈরি করা আইনের পিছনে দৌড়াও, এত মানুষের পিছনের আইনের পিছনে না দৌড়াইয়া যদি আমি আল্লাহর দিকে যদি দৌড়াতে, দিনকে খালেজ ভাবে যদি আমার দিকে করে দিতে, তাহলে এই দুরবস্থায় তোমরা পড়তে না। মানুষেরা ওই একবার কে একজন বলল মঞ্চে দাঁড়ায়া, এত বছরের মধ্যে কিছু খাবার দিবার পারুম না। জনগণ দুহাত উঁচু করে বলল, আমরাও না খাইয়া থাহুম। আল্লাহ বললেন, আমিও দেহুম, কাহাতক না খাইয়া থাকতে পারো। ঠিক কিনা কর? না খাওয়ার পালা চলল। হায় রে না খাওয়া, রাস্তায় রাস্তায় মানুষ না খেয়ে মরেছে। ভুলে গেছেন? জোরে কন, ভুলে গেছেন? জোরে সরে মনে আছে না? কাপড় পায় নাই যুবতী মেয়েরা, কাপড়ের অভাবে জাল পরিধান করে ইজ্জত ঢাকার চেষ্টা করেছে। খেতে খাবারে রাস্তার ধারে একটা কচু গাছও ছিল না, কলার ডগা চাবায় চেবায় মানুষে খেয়েছে। ঠিক কিনা কর? মানুষ যখন মানুষকে প্রভু মানে তখন আল্লাহর গজব নাজিল হয়ে যায়। খা জন্মের খাওয়া দেখি কেমন খাই তোরে খাওয়াইতে পারে। ভাইরা আমার, আমি একবার ওই দেশ যখন স্বাধীন হয়ে গেল, ঠিক তার পরপরই একাত্তরের শেষ দিকে, আপনার ওই বাহাত্তরের প্রথম দিকে ওয়াজ মাহফিল আমার শুরু হলো বিভিন্ন জায়গায় তাফসীর। তো ট্রেনের ভিতরে বসা শুনি যে কিছু ওই একই কম্পার্টমেন্টে কিছু ছেলেপেলেরা বসা কি জানি কয় কানে কানে, আমারে শোনায় না। অনেকক্ষণ পর আমি বললাম, যুবকরা আমি তো একা, আমার সাথে কেউ নাই, তোমরা যে কি কও আমি তো মোটে শুনি না, একটু জোরে কও না। কয় না, আপনারে শোনাবো না বলি তো আস্তে আস্তে কই। তাই বললাম, না ভাই আমি একা একদম, বলো না কি বলতেছো তোমরা। কয় যে নিতান্ত শুনতেই যদি চান তাহলে আসল কথা হলো আমরা যা চাইছিলাম তা পাইনি। তো বললাম কি চাইছিলা? কয় যে চাইছিলাম একটু শোষণ মুক্ত সমাজ, চেয়েছিলাম মানুষে খায় খেয়ে পরে সুখে শান্তিতে বাস করবে, তার হইল না। আমি বললাম বাবারা আর দরকার নাই, আর দরকার নাই, যদ্দূর হইছে এখন তোমরা একটু শান্তিতে থাকো। কয় কিরকম? আমি বললাম দেখো এই জমিনে একবার মানুষেরা চার পয়সা করে চাউল খাইতো। কয় পয়সা করিয়া? বুড়োরা যারা আছেন তারা বলতে পারবেন, চার পয়সা ছয় পয়সা করে চাউলের শেষ, সাতানা পাঁচানায় লুঙ্গি, দেড় টাকা দু টাকায় শাড়ি। এটা কি আমি বানায় বলতেছি না ঠিক? আরে মিয়া, যুবক মানুষ যদি কয় ঠিক তা তুমি কি দেখছিলে নাকি? বুড়া মানুষে বলবে যে ঠিক। বন্ধুগণ, এক সময় দেখা গেল কিছু নেতা সামনে চলে এলেন, এই জুলম, এই ঔপনিবেশিক জুলুম সহ্য করা যাবে না। চার পয়সা চাউলের সের, তিন আনা একটা লুঙ্গি, দেড় টাকা একটা শাড়ি, এই জুলুম বরদাস্ত করা যাবে না। জনগণ বলল আমাদের কি করিতে হইবে? নেতারা বলল তোমরা জাগো। জনগণ বলল আমরা জাগলাম। উনিশশো সাতচল্লিশ সন জাগিয়া দেখে সর্বনাশ, চার পয়সা সেরের চাউল আট আনা, তারপরে সাত আনার লুঙ্গি সাত টাকা, দুই টাকার শাড়ি তেরো টাকা, দেড় টাকার সরিষার তেল বা আট আনার সরিষার তেল ষাট টাকা। এবার এক শ্রেণীর নেতারা সামনে চলে এলেন, এই জুলুম বরদাস্ত করা যাবে না। আট আনা করে চাউলের সের একটা কথা, সাড়ে চার টাকা করে, চার টাকা করে খাঁটি সরিষার তেল, এটা একটা কথা হলো? লুঙ্গি একটা দুই টাকা তিন টাকা, শাড়ি একটা তেরো তেরো টাকা পনেরো টাকা, বিয়ের শাড়ি কুড়ি টাকায় হয়ে যায়। এই জুলুম আর বরদাস্ত করা যাবে না। আঙ্গুরের শের সাত টাকা পাঁচ টাকা সাত টাকা, এই জুলুম সহ্য করা যাবে না। কি করিতে হইবে? জনগণ প্রশ্ন করলো, নেতারা কি করিতে হইবে, কি করিতে হইবে? নেতারা বলল জাগিতে হইবে, জাগিতে হইবে। জনগণ বলল আমরা জাগিলাম। উনিশশো একাত্তর সন সব জেগে গেল। জায়গা দেখে সর্বনাশ, সে আট আনার চাউলের সের আট টাকা, তেরো টাকার শাড়ি একশত তিরিশ টাকা, সাত টাকার লুঙ্গি সত্তর টাকা। আমি বললাম যুবকরা আর যাইব না, যদ্দূর জাগ যদ্দূর ভালো, এর চেয়ে বেশি জাগলে তাহলে মানুষ সব শেষ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছ? সুতরাং শান্তি দেওয়ার মালিক আল্লাহ। শান্তি দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? সেই শান্তি আসবে কিভাবে? আল্লাহর আইন মানলে। সে শান্তি আসবে কিভাবে? জোরে কর। আল্লাহর আইন মানলে পরে আসবে, আল্লাহর আইন না মানলে পরে কিছুতেই সেই শান্তি আসতে পারে না। সুতরাং আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা মানতে হবে। রব্বুল আলামিন বলছেন আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে কেউ যদি অন্যটা গ্রহণ করে তো কি হবে? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বা যারা আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়া মানুষের তৈরি করা আইন ও কানুন মানবে, আল্লাহ বলেন কিয়ামতের দিন ওদের কাছ থেকে আমি ওটা গ্রহণ করব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর নিঃসন্দেহে কিয়ামতের দিন তারা ক্ষতিগ্রস্ত হবে, নিঃসন্দেহে তারা ক্ষতিগ্রস্ত হবে, তার কাছ থেকে ওটা গ্রহণ করবো না। সুতরাং দিন হবে একমাত্র আল্লাহর জন্য আনুগত্য। ভালো করে বোঝেন, ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায়, অর্থনীতিতে, অর্থাৎ বঙ্গভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত, জন্ম থেকে শুরু করে কবর পর্যন্ত আইন চলবে কার?
আপনারা যারা অফিসার মানুষ, আলেম ওলামা মানুষ, আপনারা যদি মনে করেন যে আমরা আসতে কব আল্লাহ, এটা ঠিক না। জোরে সরে বলেন, আইন চলবে কার? আল্লাহ ছাড়া আর অন্য কারো আইন চলতে পারে না। এরপরে রব্বুল আলামিন বলছেন, রফিউদ দারাজাতি যুল আরশি ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি লিয়ুনজিরা ইয়াউমাত তালাক। রফিউদ দারাজাত, তিনি হলেন অত্যন্ত মর্যাদাশালী, যুল আরশ, আরশের মালিক। ইউলকির রূহা মিন আমরিহি আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত নিয়ে কাফেরেরা বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, ওই যে কালকে বলছিলাম, বলতো যে তোমারে আল্লাহ নবী বানাইলো কেন, তুমি এত গরিব মানুষ, ধনী মানুষ আল্লাহ নবী বানালো না কেন, এতিম দেখে নবী বানালো কেন, একজন বাপ আছে এরকম বানাইতে পারলেন না, তোমার মতো একজন গরিব মানুষকে বানাইলো। এভাবে তারা তর্ক তুলতো যে ধনী মানুষ কেন হলো না, গরিব মানুষের নবী বানাইলো কেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি হলেন আরশে আজিমের মালিক, শাসন কার্য পরিচালনা করার বোঝার মালিক একমাত্র তিনি। ওই আল্লাহ রাব্বুল আলামিন নিজে সীমাহীন ক্ষমতার মালিক, তিনি সৃষ্টি লোকের মধ্যে তিনি তার বান্দার ভিতর থেকে যারে খুশি তাকে তিনি রূহ দান করেন। রূহ মানে ওহী, রূহ মানে জিবরাইল। এখানে রূহ অর্থের রূহ অর্থ হলো জিবরাইল বা ওহী বা নবুয়ত। বান্দার ভিতর থেকে আল্লাহ যাকে খুশি বান্দাদের মধ্য থেকে তাকে তিনি নবী বানান। তোমাদের খেয়াল খুশি মতো নবী আল্লাহ বানান না, আল্লাহ নবী বানান তার ইচ্ছে মতো, যারে খুশি বান্দাদের ভেতর থেকে তাকে তিনি নবুয়ত প্রদান করেন। ওই যে কালকে বলেছিলাম বা প্রথম দিন বলেছিলাম, নবুয়ত ছাইয়া পাওয়া যায় না, নবুয়ত ভোট দিয়ে বানানো যায় না, নবুয়ত দাবি করে হওয়া যায় না, নবুয়ত আসে আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে আসে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে নবুয়ত। কেন নবী পাঠায়? আল্লাহ বলেন লিয়ুনজিরা ইয়াউমাত তালাক, যাতে করে তারা ভয় দেখাতে পারে, সতর্ক করতে পারে সাক্ষাতের দিন সম্পর্কে। কার সাথে সাক্ষাৎ? জোরে কোন, কার সাথে সাক্ষাৎ? আল্লাহর সাথে সাক্ষাৎ করার দিন সম্পর্কে যেন তারা মানুষকে ভয় দেখাতে পারে, বুঝাতে পারে। ইয়াউমা হুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন তোমরা নিরাভরণ হয়ে, আবরণহীন হয়ে আল্লাহর দরবারে তোমাদেরকে উপস্থিত হতে হবে। সেদিন সবাই নিরাভরণ হয়ে আবরণহীন অবস্থায় আল্লাহর দরবারে সকলকে উপস্থিত হতে হবে।
মিনহুম শাই, সেদিন আল্লাহর কাছে তোমাদের কোনো জিনিস গোপন থাকবে না, যা করেছ সব আল্লাহর কাছে প্রকাশিত হয়ে পড়বেন, তিনি সব জানেন। সেদিন সেই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই হাসরের ময়দানে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের আধিপত্য, আজকের রাজত্ব, আজকের বাদশাহী কার? দুনিয়া সব মরে যাবে, মানুষ থাকবে না, সব শেষ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আজরাইলকে ডেকে বলবেন, হাদিস শরীফে আসিফ, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল রে, এখন আর কারা বাকি আছে? হযরতে আজরাইল বলবেন, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ নাই, এখন বাকি আছে হযরতে জিবরাইল, হযরতে মিকাইল, হযরতে ইসরাফিল আর আমি আজরাইল, আর কেউ বাকি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আজরাইল জলদি করে চলে যাও, জিবরাইলের জান কবজ করে নাও। হযরতে জিবরাইল আলাইহিস সালামকে হযরত আজরাইল গিয়ে সালাম করবেন, আসসালামু আলাইক, আল্লাহর শান্তি আপনার প্রতি বর্ষিত হোক, আমি আপনার সঙ্গে জিয়ারত করতে এসেছি, আল্লাহর নির্দেশ নিয়ে এসেছি, আল্লাহ অর্ডার করেছেন আপনার জান কবজ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরত জিবরাইলের জান কবজ হয়ে যাবে। আল্লাহ বলবেন, এবার আর কে বাকি আছে? হযরত আজরাইল বলবেন, এবার মিকাইল বাকি, কয় জান কবজ করো। হযরত মিকাইলের জান কবজ হয়ে যাবে। জিজ্ঞেস করবে এবার বাকি কে? বলবে ইসরাফিল জান কবজ করো। এরপর আল্লাহ বলবেন আর কে বাকি আছে? হযরত আজরাইল বলবেন, আল্লাহ আমি বাকি আছি, আর কেউ নাই, আর তো তুমি আছো আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মুত ইয়া মালাকুল মাউত, মুত, মরে যা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মুত ইয়া মালাকাল মাউত, মরে যা। হযরতে মালাকুল মউত বলবে, আল্লাহ রাব্বুল আলামিন, সাকরাতে মউত, মউতের যে কষ্ট, এইটা আমি যে জান কবজ করেছি সারা দুনিয়ার প্রাণীগুলির, আমি যদি জানতাম আমার রুহু আমার কবজ করা লাগবে, তাহলে এই দায়িত্ব থেকে তোমার কাছে আমি মাপ চাইতাম। আয় আল্লাহ, এখন আমার জান আমার আমার কবজ করা লাগবে। আল্লাহ বলেন, মউত ইয়া মালাকাল মউত, মর, মরে যা। মালাকাল মউত মরে যাবেন। নিস্তব্ধতা বিরাজ করবে, আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই, ইল্লা ওয়াজহাহু, আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে ডেকে বলবেন, ইয়া দুনিয়া আইনা কুসুরুকি, হ্যাঁ পৃথিবী, তোর বিল্ডিংগুলি কোথায়? অহংকারীরা বিরাট বিরাট বালাখানা বানাতো, গগনচুম্বী হর্মমালা বানাতো, কোথায় সেই বিল্ডিং? ইয়া দুনিয়া আইনা আশজারুকি, কোথায় সেই গাছপালাগুলি যেগুলি দিয়ে তোর বুক সজ্জিত ছিল? আইনা আনহারুকি, কোথায় সেই দরিয়া, সমুদ্র, নদ নদী কোথায়? আইনা জিবালুকি, কোথায় পাহাড় পর্বত?
সব শেষ হয়ে যাবে। আইনা মুলুক, আইনাল মুলুক, কোথায় সেই রাজা বাদশারা, স্বৈরাচার, অহংকারী, কোথায় তারা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া কিভাবে ডাক দিয়া তারপরে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্ব কার? কার প্রভুত্ব, কার বাদশাহী আজ? তাফসীরের ভিতরে আছে একজন বাদশাহ, তার রাষ্ট্রীয় অভিষেক, অভিষেকের দিনে তিনি একজনকে বললেন যে তুমি কোরআন শরীফ থেকে তেলাওয়াত করো, তেলাওয়াতের মাধ্যমে আমি মাথায় মুকুট পরব। একজন আলিম তেলাওয়াত করলেন কোরআন শরীফের এই রুকুটি, যে রুকুটি আমি আপনাদের সামনে বলছি। লেমানিল মুলকুল ইয়াউম যখনই বলেছেন, বাদশাহ কাঁপতে কাঁপতে সিংহাসন থেকে পড়ে গিয়েছেন, মাথার তাজ খুলে রেখে বলল, আল্লাহ বেশক কোন সন্দেহ নেই আসমান ও জমিনের মালিক একমাত্র তুমি, তুমি ছাড়া কেউ নাই। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন লেমানুল লেমানিল মুলকুল ইয়াউম, কার রাজত্ব আজ, আধিপত্য কার, বাদশাহী কার? সমগ্র বিশ্বলোক হঠাৎ করে বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র আজকের রাজত্ব ওয়াহিদিল কাহ্হার, পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বৈরাচার, ডিক্টেটর, জালিম, দুনিয়ার উপরে যারা মাতবাড়ি করে, কয়দিন করবা মাতবাড়ি? রাজত্ব তো আসলে আল্লাহ, আসলে কার? একটু সময় দিয়ে আল্লাহ দেখেন, একটু ফাঁক দিয়া দেখেন, দেখি কদ্দুর পারো, তারপরে আল্লাহ অ্যাকশন নেন। তারপরে কি করেন? অ্যাকশন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের ময়দানে বলবেন আজকের একমাত্র রাজত্ব আমার। কি হবে আজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন।